ইলেকশন কমিশন বারবার বলেছে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না।
আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এখানে যারা শহীদদের নাম আছে এখানে, তাদের বয়স কত ছিল? কারো পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই বয়সে ছিল, তাদেরকে খুন করেছে।
শুক্রবার সকালে মাগুরা ঢাকা রোডের নবগঙ্গা পার্কে জুলাই স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, জুলাই শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে যেন জাতি তাদের ভুলে না যায়। মুক্তিযুদ্ধের সময় মাগুরার অনেক শহীদের স্মৃতি হারিয়ে গিয়েছিল, কারণ তাদের জন্য তখন কোনো স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়নি।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
July সনদে কিছু রাজনৈতিক দল স্বাক্ষর না করার বিষয়ে তিনি বলেন, এটি তেমন গুরুত্বপূর্ণ নয়। অধিকাংশ দলই একমত পোষণ করেই সনদে স্বাক্ষর করেছে। যারা করেনি তাদের মধ্যে মতপার্থক্য আছে কেবল বাস্তবায়নের পদ্ধতি নিয়ে, মূলনীতিতে নয়। আগামী ফেব্রুয়ারির নির্বাচন প্রসঙ্গে শফিকুল আলম বলেন, সব দল নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। এবারে নির্বাচন হবে দেশের ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ। তিনি আরও যোগ করেন, অতীতে আওয়ামী লীগ টাকার বিনিময়ে নির্বাচন করেছে, ভোট কারচুপি করেছে, কিন্তু এবার তার সম্ভব নয়। জনগণ উৎসবমুখর পরিবেশে ভোট দেবে।
কেউ আমাদেরকে কেউ বলছেন না যে ওদেরকে ইলেকশনে ইলেকটোরাল প্রসেসে ফিরিয়ে আনো।
না ভোট প্রসঙ্গে প্রেস সচিব জানান, যদি কোনো আসনে একজন প্রার্থী থাকেন তবে সেখানে না ভোট অনুষ্ঠিত হবে। এটি আরপিওতে উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ আর কারো থাকবে না।
যে এখনো পর্যন্ত এরাও কোনো মানে রিমোর্স বা অনুতপ্ত হচ্ছে না।
ডেস্ক রিপোর্ট, Jaijaidin.